আমার যদি মনটি দেবে দিও দিও বোন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখু সারাক্ষণ খোলা আমার দুয়ার খানা ভোলা আমার প্রাণ কখন যে কার আনাগোনা নৈকু সাবধান পথের ধারে বাড়ি আমার থাকি কানের ঝোঁকে বিদেশি সব পথিক এসে জেথা সেথায় ঢোকে ভাঙে কতক হারায় কতক যা আছে মোর দামি এমনি করেই একে একে সর্বশান্ত আমি আমায় যদি মনটি দেবে দিও দিও বোন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ আমায় যদি মনটি দেবে নিষেধ তাহে নাই কিছুর তরে আমায় কিন্তু করো না কেউ দায়ী ভুলে যদি শপথ করে বলি কিছু কবে সেটা পালন না করি তো মাপ করিতেই হবে ফাগুন মাসের পূর্ণিমাতে চলে রাগ করো না চৈত্র মাসে সেটা ভঙ্গ হলে কোনদিন বা পূজার সাজি কুসুমে হয় ভরা কোনদিন বা শূন্য থাকে মিথ্যা সেদস ধরা আমায় যদি মনটি দেবে নিষেধ তাহে নাই কিছুর তরে আমায় কিন্তু করোনা কেউ দেয় আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে দুটি চক্ষে বাঁচবে তোমার নবরাগের বাসি কণ্ঠে তোমার উচ্ছ্বসিয়া উঠবে হাসি রাশি প্রশ্ন যদি শুধাও কভু মুক্তি রাখি বুকে মিথ্যা কোনো জবাব পেলে হেসো সকৌতুকে যে দুয়ারটা বন্ধ থাকে বন্ধ থাকতে দিও আপনি যাহা এসে পড়ে তাহাই এসে নিও আমার যদি মন্দি দেবে রাখিয়া যাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে